নাটোরের গুরুদাসপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের আত্মার মাগফিরাত ও বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল ও জনসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল 4টার দিকে গুরুদাসপুর উপজেলা বিএনপির আয়োজনে উপজেলার নাজিরপুর উচ্চ বিদ্যালয় মাঠে এ জনসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সভাপতি আব্দুল আজিজের সভাপতিত্বে এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলীর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক ভূমি উপমন্ত্রী ও বিএনপির নির্বাহী সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
শেখ হাসিনার ভূত কিন্তু এখনো মাথা থেকে, প্রশাসনের অনেকের মাথা থেকে কাটে না। আপনাদেরকে সাবধান থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। এই গুরুদাসপুরের নেতা আব্দুল আজিজ সাহেব এখানে উপস্থিত আছেন। আমাদের নেতা গুরুদাসপুরের আব্দুল আজিজ, তার নেতৃত্বে এই গুরুদাসপুরের মাটিতে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।